নামাজটা পড়বো তো ইনশাআল্লাহ। वही है अहले दिलबर, वही है अल्लाह का बंदा, कि जिसके हर नफस से या मोहम्मद की सदा निकले। আল্লাহর বান্দা কে? যার উঠা বসা চলাফেরা চরিত্র সব ক্ষেত্রে মেড ইন মদিনা সিলমোহর থাকবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি খানা খাবো যে খানার মধ্যে থাকবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি ঘুম যাবো যে ঘুমের মধ্যে থাকবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি বাজারে যাইতেছি, বাজারের মধ্যে থাকবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি হাঁটতেছি, সেখানে হাঁটার মধ্যে থাকবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি কাপড় গায়ে দিয়েছি, এখানে থাকবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি বিয়ে শাদী করলাম, সেখানে থাকবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি লেনদেন করলাম, সেখানে থাকবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি কার সঙ্গে কথাবার্তা বললাম, সেখানে থাকবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি কোনো মজলিসে থাকলাম, সেখানে থাকবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।